ও মামা, একটা কথা বলো তো, তুমি আজ পর্যন্ত ক রকমের হালুয়া খেয়েছো?
ওই তো একটা সুজির হালুয়া, একটা গাজরের হালুয়া, আর একটা সেই যে ডিমের হালুয়া বানিয়েছিলিস, ব্যাস।
আজকে ভাবছি তোমাকে কুমড়োর হালুয়া খাওয়াবো, দারুণ খেতে হয়, বিশ্বাস করো, একবার যদি খাও না তুমি কোনোদিন ভুলতে পারবে না।
বাবা, কুমড়োর আবার হালুয়া হয় নাকি? কুমড়োর তো তরকারি হয় আমি তাই জানি, আবার হালুয়া বানাবি বলছিস? তোর মাথাতেই যত আজব এই সব রান্নার আসে।
উফ মা, তুমি এত কেন চিন্তা করছো বলো তো? আমি বানাবো তো, একবার শুধু খেয়ে দেখবে। দাঁড়াও, এক্ষুনি বানিয়ে আনছি।
ঠিক আছে, চ দেখি।
তোমরা তো শুনলেই, মাকে আমি আজকে বললাম কুমড়োর হালুয়া খাওয়াবো। আর সত্যি কথা বলতে এটা খেতে এতটাই দারুণ হয় না, একবার যদি ট্রাই করো কোনোদিন ভুলতে পারবে না। তো প্রথমে কুমড়োটাকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি এবং তার মধ্যে দু কাপ মতো জল দিয়ে খুব ভালো করে এটাকে সেদ্ধ করে নেব। তবে হ্যাঁ, এটা দিকেও নজর রাখতে হবে যে কুমড়োর জলটা যেন শুকিয়ে যায়, ওটার মধ্যে যেন এক ফোঁটাও জল না থাকে। ব্যাস, এদিকে কুমড়োর জলটাও শুকিয়ে গেছে আর কুমড়োটাও সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি একটা ম্যাশার দিয়ে এটাকে খুব ভালো করে ম্যাশ করে নিলাম। তারপরে ওর মধ্যে দিয়ে দিলাম দেড় চামচ মতো কর্নফ্লাওয়ার। সেই কর্নফ্লাওয়ারটাকেও খুব ভালো করে কুমড়োর সঙ্গে মাখিয়ে নিলাম। কর্নফ্লাওয়ারটা খুব ভালো করে মেশানোর পর দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। তোমরা চাইলে একটু কম চিনিও দিতে পারো। ব্যাস, ওটাকে এবার তুলে রেখে দিয়েছি। এরপর আবার ফ্রাইং প্যানের মধ্যে একটু বাটার নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম একটুখানি গোটা গরম মশলা, শুধু এলাচ দিয়েছি আর একটা ছোট্ট দারচিনি দিয়েছি। ব্যাস, এরপরে যে কুমড়োটাকে ম্যাশ করে রাখলাম সেটাকে এর মধ্যে দিয়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আর এই কুমড়োর হালুয়ার টেস্টটা যাতে দ্বিগুণ হয় তার জন্য আমি একটু ওপর থেকে দিয়ে দিয়েছি পাউডার। আর হ্যাঁ, এই কদিন ধরে আমি ঠিকঠাক ভাবে ভিডিও দিতে পারিনি বলে অনেক অনেক সরি তোমাদের কাছে, তোমরা অনেকেই আমাকে মেসেজ করেছো। যাই হোক, ওসব কথা না ভেবে আগে বলে দিই, দিয়া, আরাধ্যা, সৃষ্টি, অনিমাকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওতে এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। যাই হোক, এই পাউডার দুধটাকে এবার খুব ভালো করে এর সঙ্গে মিশিয়ে নিলেই আমাদের এই দারুণ টেস্টি কুমড়োর হালুয়া একদম রেডি হয়ে যাবে। তোমরা কিন্তু একদম নাক সিটকাবে না, একবার করে দেখো, তারপর আমাকে মেসেজ করবে।